প্রিয় শিক্ষার্থীরা, গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায় হচ্ছে ১২ অধ্যায়। অধ্যায়ের শিরোনাম হচ্ছে টাকার ব্যবহার। অর্থাৎ আমরা যে টাকা ইনকাম করি, টাকা উপার্জন করি, সেই টাকাটা কোথায় কোথায় ব্যবহার করি সেই বিষয় নিয়ে আমাদেরকে আজকে আলোচনা করব। একটু খেয়াল করে, এখানে ১ নাম্বার কি বলা হয়েছে, আমার জীবনে টাকার ব্যবহার। অর্থাৎ আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা টাকা ব্যবহার করি। তো আমাদের জীবনে কীভাবে টাকাটা ব্যবহার করব সে বিষয়ে এখন দেখো এই ছবিগুলোর মধ্যে দেওয়া আছে, আমরা বুঝতে পারবো। তো খেয়াল করো, ১ নম্বর ছবির মধ্যে কি দেখা যাচ্ছে, নিশ্চয়ই এই যে তিনি বই কিনছেন, যেহেতু একটা লাইব্রেরি, এখানে লাইব্রেরির মধ্যে তিনি কি করছেন, বই কিনছেন। তারপর দেখো এখানে কি দেখা যাচ্ছে, এটা আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি টিকিট, তাই না? তারা ব্যাগ নিয়ে নিশ্চয়ই গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছে অথবা কোথাও যাচ্ছেন, সেজন্য তারা টিকিট ক্রয় করছেন। কীভাবে বুঝতে পারলাম? কেননা এখানে কিন্তু এই যে দেখো বাসেরও ছবি দেওয়া আছে, নিশ্চয়ই বাসের ছবি দেওয়া আছে মানে কি এটা নিশ্চয়ই বাস কাউন্টার, সেজন্য আমরা বুঝতে পেরেছি তিনি নিশ্চয়ই টিকিট বিক্রি করছেন, আর এরা হচ্ছে টিকিট ক্রয় করছেন মানে কিনছেন। তারপর দেখো ৩ নাম্বার কি, এই যে রিক্সাওয়ালাকে অর্থাৎ রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিচ্ছেন। তারপর দেখো ৪ নাম্বার ছবিতে কি দেখতে পাচ্ছি, ওষুধ কিনছেন। আশা করি তোমরা এই যে ছবিগুলো ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা মূল টপিকে চলে যাই। দেখো এখানে ক নাম্বার এবং খ নাম্বার নিয়ে আমরা দেখব। তো ক নাম্বার কি বলা হচ্ছে দেখি, ছবি দেখি ও কি কি কাজে টাকা ব্যবহার করা হচ্ছে তার তালিকা তৈরি করি। তাহলে আমরা কিন্তু ছবিগুলো ভালো করে পর্যবেক্ষণ করেছি, এখন আমরা এটা দেখব। শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু সহজ এবং সাবলীল ভাষায় এগুলো লেখার চেষ্টা করেছি। দেখো টাকার ব্যবহার আমরা ছবি পর্যবেক্ষণ করেছিলাম। তো আমরা প্রথমে লিখতে পারি প্রথম ছবি থেকে বই, খাতা, কলম কেনা, কেমন? তারপরে দেখো টিকিট কেনা, তারপরে রিক্সা ভাড়া দেওয়া, তারপর ওষুধ কেনা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু কি টাকার ব্যবহার। যদি টাকা না থাকতো তাহলে কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারতাম না। আশা করি তোমরা এই ক নাম্বারটা ভালো করে বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এখন খ নাম্বারটা যদি লিখতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই টপিকটা ভালো করে পড়তে হবে, কেমন? আমি তোমাদের সুবিধার্থে একটু পড়ে দিচ্ছি, তোমরা তারপরে নিজেরাই কিন্তু এটা লিখতে পারবা। তাছাড়াও আমি কিছুক্ষণ পরে আবার এটার সমাধানটাও করে দিব। দেখো এখানে কি বলেছে, কোনো বস্তুর দাম পরিশোধনের আধুনিক মাধ্যম হলো টাকা। টাকা দিয়ে প্রতিদিনের জিনিসপত্র কেনাকাটা করি। পরিবারের কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য টাকার দরকার। টাকা দিয়ে উপহার কিনে প্রিয়জনকে দেই। আমরা বই, খাতা, কলম আরও নানান জিনিস কিনতে টাকা ব্যবহার করি। পরিবারের ও নিজের হঠাৎ প্রয়োজন মেটানোর জন্য টাকা দরকার। আমরা টাকা দিয়ে ভবিষ্যতে নানান প্রয়োজন মেটাই। প্রয়োজন ছাড়া টাকা খরচ করা উচিত নয়। আচ্ছা, যেহেতু এখানে একটা কথা বলছে কি প্রয়োজন ছাড়া টাকা খরচ করা উচিত নয়, কেননা আমরা টাকা অপচয় করব না। তুমি যদি প্রয়োজন ছাড়া টাকা খরচ করো সেটাকে নিশ্চয় অপচয় বলে, তাহলে আমরা অপচয় করব না। প্রয়োজনে বেশি খরচ করলে টাকা অপচয় হয়, আমরা অপচয় করব না। আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। তারপর দেখি এখানে কি বলেছে, পড়ি ও নিচের ছকে তথ্য লিখি। তাহলে আমরা এটা নিশ্চয় পড়ে ফেলেছি।
এখানে 1 2 3 4, চারটা পয়েন্ট দেওয়া আছে, তাই না? তো এখানে দেখি কি বলা হয়েছে, আমি যে যে কাজে টাকা ব্যবহার করি। তাহলে দেখো আমরা কিন্তু বিভিন্ন কাজে টাকা ব্যবহার করি। কীভাবে টাকা ব্যবহার করি বলো তো? বই, খাতা, কলম কেনার ক্ষেত্রে আমরা কি টাকা ব্যবহার করি, তারপরে পরিবারের বিভিন্ন চাহিদা পূরণের জন্য কি আমরা টাকা ব্যবহার করি। সেজন্য এখন আমরা লিখব কীভাবে টাকা ব্যবহার করি। শিক্ষার্থীরা দেখো আমরা এখানে লিখেছি ১ নম্বরে প্রতিদিন জিনিসপত্র কেনাকাটা করার জন্য, ২ নম্বর লিখেছি বই, খাতা, কলম কেনার জন্য, ৩ নম্বর কেউ অসুস্থ হলে ওষুধ কেনার জন্য, ৪ নম্বর উপহার কিনে প্রিয়জনকে দেওয়ার জন্য। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমরা এই যে রিডিংটা আমরা পড়েছিলাম না, এই রিডিং থেকে কিন্তু দেওয়া হয়েছে, কেমন? তো তোমরা আশা করি এই ক এবং খ নাম্বারটা ভালো করে বুঝতে পেরেছো। আর পরবর্তীতে আমরা এই যে গ এবং ঘ নাম্বার নিয়ে আলোচনা করব, সেই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এতটুকু পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।